মাঝে মাঝে নিজের ভালোর জন্য হলেও কিছু মানুষের থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়াই ভালো। এখন নিজে থেকেই অনেকের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি, শুধুমাত্র তাদের সাথে সম্পর্ক রেখেছি যারা কিনা আমার ভালো দেখে একটু হলেও খুশি হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome করছি আমার নতুন আরেকটি ব্লগ।
আগে
আজকের ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করেছি। কিছু মটরশুঁটি নিয়ে আসছিল, সেগুলোই বেছে রাখতেছিলাম। পোলাও, তারপরে হচ্ছে বিরিয়ানি, এগুলোর মধ্যে মটরশুঁটি দিলে না খেতে অনেক বেশি ভালো লাগে। মাঝে মধ্যে যখন আমি ফুলকপি দিয়ে সবজি রান্না করি তার মধ্যেও দিই, অনেক বেশি মজা লাগে। আর এগুলো বাছতে যেহেতু একটু সময় লাগে, সেই জন্য একবার একটু বেশি করে কিনে বেছে রাখলে তেমন একটা ঝামেলা হয় না। তারপরে রাত্রে আমার জামাইয়ের আবার একটু চিকেন ফ্রাই খেতে ইচ্ছা করতেছিল, তার জন্য আবার এগুলো একটু মেখে নিতেছিলাম। এখানে সব রকমের গুঁড়া মশলা দিয়েছি, সাথে জিরার গুঁড়া, একটু আদা রসুন বাটা, টমেটো সস, সয়া সস সবকিছু দিয়ে একটু ভালো করে মেখে রাখবো। আর এখন এই তো পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করেছি। ভিডিও শুরুতে যে কথাটা বললাম, এখন নিজে থেকে অনেক মানুষের সাথে মেশা বন্ধ করে দিয়েছি, কথা বলা বন্ধ করে দিয়েছি। যখন দেখেছি তারা আমার ভালোটা সহ্য করতে পারে না, আমার খারাপটাই চেয়ে আসে, তখন থেকে আর তাদের সাথে মেশা একদমই বন্ধ করে দিয়েছি।
না
কারণ এখন একটা জিনিস খুব ভালো করে বুঝতে পারি, যারা আমার ভালো চায় না তাদের সাথে যত মিশবো ততই আমার বিপদ আরো বেশি বাড়বে। সেই জন্য কিছু মানুষের সাথে নিজে থেকে কথা বলা বন্ধ করে দিয়েছি। তারা যতই কাছের হোক না কেন, আপন হোক না কেন, তাদের সাথে কেন জানি এখন কথা বলতে ইচ্ছা করে না। মাঝে মাঝে নিজের ভালোর জন্যই এসব মানুষের থেকে দূরে থাকতে হয়। তো যাই হোক, এদিকে দুপুরে রান্না বান্নার জন্য সবকিছু কেটে কেটে নিয়েছি।
মিষ্টি
মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ভাজি করব, সাথে মুরগির মাংস রান্না করব। তো মুরগির মাংসটাও কাটা হয়ে গেছে, মিষ্টি কুমড়াটাও কাটা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো বেছে নিলাম। রান্নার আগে সবকিছু কেটে কুটে গুছিয়ে নিলে রান্না করতে তেমন একটা সময় লাগে না। তো এখানে কিন্তু আমি আগে হচ্ছে মুরগির মাংসটা রান্না বসিয়ে দিলাম, সব মশলাগুলো দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নিব। আজকে বাসায় আপুরা আসবে, সেই জন্যই মুরগির মাংস রান্না করতেছি। তাছাড়া কিন্তু আমরা সপ্তাহে একদিন মাংস খাই, কারণ মাংস আমরা তেমন একটা পছন্দ করি না, আমিও তেমন একটা পছন্দ করি না, আমার জামাইও পছন্দ করে না, সবজি খেতে বেশি পছন্দ করি আমরা। সেই জন্য মাংস তেমন একটা রান্না করা হয় না, দেখা যায় প্রতি শুক্রবারে রান্না করা হয়। তো এদিকে আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়ছে। গতকালকে খিচুড়ি রান্না করেছিলাম, তো সেটাই ছিল, সেটা দিছি। সে খিচুড়ি খাবে না, তার জন্য একটু নুডলস রান্না করে দিতে হবে। এখন যেহেতু কথা বলা শিখে গেছে, তার কোনটা পছন্দ, সে কোনটা খেতে পছন্দ করে, কোনটা খাবে না, কোনটা খাবে, এইগুলো সে নিজেই বলতে পারে, তার পছন্দ মতো রান্না করে দিতে হয়। তো নুডলসটা আমি পাশের চুলা রান্না করে নিয়েছি। আর এখন এই তো মশলাটাও কষানো হয়ে গেছে, মুরগির মাংসগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। এদিকে মুরগির মাংস দেওয়ার জন্য কিছু আলু কেটে নিতেছিলাম, ছুরি দিয়ে কাটার অভ্যাস আমার নাই, তারপরে একটু চেষ্টা করতেছিলাম ভিডিওতে একটু সুন্দর দেখানোর জন্য। মানে বটি দিয়ে কাটলে তেমন একটা ভালো দেখা যায় না, সবাই দেখি একটু চাকু দিয়ে কাটে, সেই জন্য আমি একটু ট্রাই করলাম। একটা ভিডিও সুন্দর দেখানোর জন্য কত কিছু যে করতে হয়, এটা শুধুমাত্র যারা ভিডিও বানায় তারাই জানে। তো আলুগুলো কাটা হয়ে গেছে, এদিকে কিন্তু মুরগির মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই তো আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে একটু ঝোলঝোল করে রান্না করব, যেহেতু বাচ্চারা খাবে, বাচ্চারা আবার ঝোল খেতেই পছন্দ করে। ঝোল ঝোল করে রান্না করলে তাদের আর ডাল লাগে না, ঝোল ঝোল করে না রান্না করলে দেখা যায় ডাল লাগে। এখন পাশের চুলায় মিষ্টি কুমড়াটাও ভাজি করে নিব। মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের এই ভাজিটা আমার কাছে খুবই ভালো লাগে, তবে তেমন একটা করা হয় না, অনেকদিন পরে এই ভাজিটা করতেছি। পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে এই তো চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভেজে নিব। এদিকে কিন্তু মাংসের মধ্যে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এটা না দিলে তো আমার কাছে মাংস একদমই খেতে ভালো লাগে না, সেটা যেটার মাংসই হোক না কেন, মানে মুরগির মাংস, গরুর মাংস, যে কোনো মাংসের মধ্যে আমি এটা দিই, অনেক বেশি মজা লাগে। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে এখন এই তো মিষ্টি কুমড়া দিয়ে তারপর ভাজিটা করে নিব। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, টাটা।